ভাবুন একবার, এমন একটা জায়গা যেখানে একবার প্রবেশ করলে ফেরার আর কোনো উপায় নেই, যেখানে বন্দিরা রাত্রি পার করে আতঙ্কের মধ্যে, আর প্রতিটা মুহূর্ত মনে করিয়ে দেয় এখান থেকে মুক্তি অসম্ভব। এটা কোনো সিনেমার দৃশ্য নয়, এটা বাস্তব। এটা হলো CECOT, পৃথিবীর সবথেকে ভয়ঙ্কর কারাগার। আজ আমরা জানাবো কেন এই কারাগার এতটা ভয়ানক, কিভাবে এখানে বন্দীদের জীবন কাটে এবং এটি কি সত্যি অপরাধ দমন করতে পেরেছে। তো দেখা যাক পৃথিবীর সবথেকে ভয়ঙ্কর কারাগার সিকটের দৃশ্যপট। এল সালভাদরের প্রেসিডেন্ট নায়েব বুকেলের উদ্যোগে গড়ে ওঠা এই CECOT কারাগারকে বলা হয় পৃথিবীর সবথেকে কঠোর কারাগার। এটি তৈরি হয়েছে কেবল ভয়ঙ্কর অপরাধী ও গ্যাং সদস্যদের জন্য। দুই হাজার তেইশ সালে চালু হওয়া এই কারাগারে একসঙ্গে চল্লিশ হাজার বন্দী ধারণ করতে পারে। এটি শুধু একটি কারাগার নয়, এটি একটি বিশাল শাস্তির কেন্দ্র। সিকটে বন্দী প্রতিটি সদস্য গড়ে পঞ্চাশের অধিক মানুষকে খুন করেছে। যে অপরাধী একবার সিকটে প্রবেশ করে মৃত্যুর আগ পর্যন্ত এখান থেকে আর বের হতে পারে না। সিকটে বন্দীদের জন্য কোনো মানবিক সুবিধা নেই। এটি বিশেষভাবে ডিজাইন করা হয়েছে যাতে বন্দীরা এক মুহূর্তের জন্য স্বস্তিতে থাকতে না পারে। এর প্রতিটি দেয়াল, প্রতিটি কক্ষ যেন বন্দীদের জন্য এক নরকের চিত্র। এখানে প্রতিটি বন্দির জন্য গড়ে সর্বোচ্চ আট দশমিক ছয় বর্গফুট জায়গা বরাদ্দ রয়েছে। এখানে মোবাইল নেটওয়ার্ক সম্পূর্ণভাবে ব্লক করা হয়েছে যাতে বন্দিরা বাইরের কারো সঙ্গেই কোনোভাবে যোগাযোগ করতে না পারে। তাদের চলাফেরা নিয়ন্ত্রিত স্ক্যানার এবং ড্রোনের মাধ্যমে পর্যবেক্ষণ করা হয়। সিকটে বন্দীদের দিন কাটে চরম শাস্তির মধ্যে। এখানে নেই পর্যাপ্ত খাবার, নেই বিশ্রামের সুযোগ। সারাদিন ছোট কক্ষে বন্দী হয়ে কাটাতে হয়। অনেক সময় দিনের পর দিন সূর্যের আলো পর্যাপ্ত দেখতে দেওয়া হয় না। অনেকেই এখানে আসার পর মানসিকভাবে ভেঙে পড়ে। বন্দীরা দিনের পর দিন কঠোর শৃঙ্খলার মধ্যে থাকে, যেখানে তারা নিজেদের ইচ্ছা মতো কিছুই করতে পারে না। খাবার ও পানির সরবরাহ নিয়ন্ত্রণ ও সীমিত থাকে। একই ধরনের খাবার তাদের প্রতিদিন খেতে হয়। সিকটে বন্দী রয়েছে এমন কিছু সন্ত্রাসীরা যাদের নাম শুনলেই গা শিউরে ওঠে। এদের মধ্যে রয়েছে ভয়ঙ্কর এম এস থার্টিন সন্ত্রাসী গ্যাংয়ের সদস্যরা, যারা তাদের নিষ্ঠুরতা এবং অপরাধের জন্য প্রসিদ্ধ। এখানে রয়েছে আরও একটি সন্ত্রাসী দল, তারা হলেন বেরিও এইটিন, যারা মধ্য আমেরিকার অন্যতম কুখ্যাত গ্যাং। এই গ্যাংগুলোর প্রতিটি সদস্যের নামের পাশে রয়েছে শত শত খুনের রেকর্ড। কে কতগুলো খুন করেছে তার হিসেব তারা নিজেরাও জানে না। এই সন্ত্রাসী সংগঠনগুলো খুন, চাঁদাবাজি, ধর্ষণ এসব কর্মকাণ্ড পরিচালনা করে থাকে। এই কারাগারে বন্দীদের নেই কোনো অধিকার, পরিবারের সঙ্গে যোগাযোগের নেই সুযোগ। কারাগারের কঠোর নিয়ম মানতে ব্যর্থ হলে মারধর, একাকিত্বে বন্দি রাখা, এমনকি খাবার কমিয়ে দেওয়ার মতো ভয়ানক শাস্তি দেওয়া হয়। সত্যি বলতে এখানে থাকা মানে এক জীবন্ত দুঃস্বপ্ন। এই কারাগারে পালানোর কোনো সুযোগ নেই। আধুনিক প্রযুক্তিতে তৈরি এই কারাগারে রয়েছে স্বয়ংক্রিয় লক সিস্টেম, বায়োমেট্রিক স্ক্যানার, চব্বিশ ঘন্টা নজরদারি। সাত শতজন সশস্ত্র নিরাপত্তারক্ষী এই কারাগারের প্রতিটি বন্দীকে পর্যবেক্ষণ করে। এখানে কোনো ভুলের সুযোগ নেই। বন্দীরা যদি কোনোভাবে পালানোর চেষ্টা করে তবে সাথে সাথে কঠোর ব্যবস্থা নেওয়া হয়। যারা কারাগারের নিয়ম ভাঙে তাদের জন্য রয়েছে আরও কঠোর শাস্তির ব্যবস্থা। একটানা দিনের পর দিন অন্ধকার সেলে একা রাখা হয়, খাবার ও পানির সরবরাহ কমিয়ে দেওয়া হয়, দিনের পর দিন অন্ধকার ঘরে নিয়ে টর্চার করা হয়।
CECOT কারাগার নিয়ে বিতর্ক রয়েছে। কেউ বলছে এটি অপরাধ দমনের জন্য কার্যকর একটি উদ্যোগ, আবার অনেকে বলছে এটি মানবাধিকারের চরম লঙ্ঘন। এত কঠোর ব্যবস্থা কি সত্যি অপরাধ দমাতে পারে, নাকি এটি শুধুই বন্দীদের উপর অমানবিক নির্যাতন? এল সালভাদর সরকার বলেছে দেশকে গ্যাংমুক্ত করতে এই কঠোর ব্যবস্থা নেওয়া হয়েছে যাতে সাধারণ মানুষ নিরাপদে থাকতে পারে। কিন্তু প্রশ্ন হলো, এই কৌশল কি সত্যি কার্যকর হচ্ছে? CECOT কারাগার এটি কি অপরাধ দমনের এক সফল প্রচেষ্টা, নাকি মানবাধিকারের চরম লঙ্ঘন? এটি কি সত্যি ভয়ঙ্কর অপরাধীদের দমিয়ে রাখছে, নাকি এটি এক নিষ্ঠুর বন্দিশালা মাত্র? এল সালভাদর ছিল পৃথিবীর সবথেকে বেশি সন্ত্রাসী কর্মকাণ্ড সৃষ্টিকারী দেশ, কিন্তু CECOT কারাগার নির্মাণের পর পূর্বের থেকে প্রায় আশি পার্সেন্ট সন্ত্রাসী কর্মকাণ্ড কমেছে। কিন্তু বর্তমানে এল সালভাদর পৃথিবীর অন্যতম নিরাপদ দেশ হিসেবে স্বীকৃতি পেয়েছে। বিশ্বের বিভিন্ন মানবাধিকার সংস্থা বলেছে এই কারাগারে বন্দীদের মানবাধিকারের কোনো মূল্য নেই। আপনার কি মতামত কমেন্ট করে জানান। আপনি যদি এমন আরও রহস্যময় তথ্যপূর্ণ ভিডিও পেতে চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আজকের জন্য বিদায়, দেখা হবে পরবর্তী কোনো প্রেক্ষাপট নিয়ে।